এই জিনিসগুলো মানুষকে সচেতন করার জন্য আমরা এই মেলার আয়োজন করেছি। আমরা কৃষিতে বিভিন্ন ধরনের ভাবে কাজ করি। আমরা সিঙ্গেল অ্যাপ্রোচে যাই মানুষের কাছে, আমরা গ্রুপে যাই, আমরা মাস কমিউনিকেশনে যাই।
সকল উপসহকারী কৃষি কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আপনাদের কৃষকদেরকে মঞ্চ মঞ্চের সামনে আসন গ্রহণ করার জন্য নির্দেশ দেন।
মেলা একটা মাস কমিউনিকেশন, অল্প সময়ের মধ্যে ব্যাপক মানুষের মাঝে প্রযুক্তি, আমরা কত ধরনের কাজ করি, জাত বলেন, সার বলেন, কীটনাশক বলেন, এগুলো আমরা খুব দ্রুত মানুষের কাছে এই মেসেজটা দিতে পারি।
তারা যেখানে থাকুক অতি দ্রুত যেন মঞ্চের সামনে এসে বসেন। আর কোনো স্টলে এখন কোনো কৃষক থাকবে না, সবাই মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন।
এই জন্যই আসলে এই মেলা করা আমাদের উদ্দেশ্য। ঠিক আছে, ধন্যবাদ।
করেছি এই যে এগুলো।
এগুলো শিখেছেন কই আপনারা?
এটা এটা বাণিজ্য মন্ত্রণালয়ের অর্থায়নে আমরা শিখে এসেছিলাম হলো পুনে থেকে, সরি অন্ধ্রপ্রদেশ থেকে, ডক্টর ওয়াইএসআর হর্টিকালচার ইউনিভার্সিটি থেকে ট্রেনিং করে এসেছি ডলফিনে।
অন্ধ্রপ্রদেশ। ও ফাইন। এটা কি, এগুলো কি
এটা স্যার হলো ইয়ে না না খেজুরের গুড়, গাছি বাড়ি, গাছি বাড়ির গুড় স্যার।
আখের গুড়? গুড় গুড় নাম দিয়ে গুড় এটা। ও ফাইন। এই মানুষ সচেতন হবে প্রযুক্তি।
ভিডিও কিটা নেবে?
এই আমরা বলেছি যে কৃষি মেলা বলেন, তারুণ উৎসব বলেন, যারা সবচেয়ে বেশি ইয়াপ করবে, প্রচার করবে, আমাদের প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি সেই প্রমাণক সহ আমাদের কাছে জমা জমা দিবে। আমরা তাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার ঘোষণা করেছি তাদের।
স্যার এই দেখেন বিভিন্ন লোক আসছে, পত্রিকা নিয়ে পড়ছে।
হ্যাঁ
আমরা আমরা সেই কারণে আপনাদের এই মেলা, এই মেলার সাথে আমরা
আমাদের এখানে কিন্তু সার সার পরিস্থিতিও ঠিক আছে, তাই না?
আপনারা আপনাদের জন্য আমি যেটা বলেছি, সভাপতি, সেক্রেটারি স্বাক্ষরিত, মানে প্রেস ক্লাবের যে প্রমাণক সহ যে সর্বোচ্চ কে প্রচার করলো দিলে আমরা তাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আপনারা দিয়ে দিবেন, তাদেরকে আমরা পুরস্কার দিব। ঠিক আছে, আপনাদের স্বাক্ষরিত।
স্যার, এদের সেবার ধরনটা শোনেন একটু,
হ্যাঁ, সেবাটা কি একটু বলেন দেখি।
আমাদের সেবা হচ্ছে, আমরা তো জানেন যে ঝিকরগাছা উপজেলায় অনেকগুলো দপ্তর আছে।
কি সেবা দিচ্ছেন আপনারা?
এই দপ্তরে যখন আমাদের বলে আমরা কিন্তু আপনাদের নিউজ কাভার করি। আর সেই আলোকেই এখন যেহেতু মেলা চলছে, প্রতিনিয়ত আমাদের এই যে এখন তরুণদের উৎসব, এই উৎসব কৃষি মেলা শুরু হয়েছে, আমরা আমাদের লেখনির মাধ্যম দিয়ে আমরা জনগণকে জানাচ্ছি, উদ্বুদ্ধ করছি।
কৃষি মেলা।
এই তুমি একটু পিছাও। যেটা জৈব বালাইনাশকের দ্বারা আমরা চেষ্টা করেছি।
জৈব বালাইনাশক, এটা আবার কি জিনিস বলেন দেখি।
জি স্যার। স্যার এটা হলো বিভিন্ন ধরনের গাছের রস এবং গাছের নির্যাস থেকে আমরা এগুলো ব্যবহার করি। পাশাপাশি এখন বিভিন্ন কোম্পানিও জৈব বালাইনাশকের আমদানি করছেন, সেগুলো আমরা পরামর্শ দিচ্ছি কৃষকদের, ওই ওইগুলো নিয়ে অ্যাপ্লাই করছি।
আচ্ছা, ওগুলো করলে কি পোকা মরে?
স্যার বন্ধু পোকা সংরক্ষণ হয়, শত্রু পোকাগুলো দমন হয়।
তো বন্ধুর গায়ে লাগলে মরবে না? যদি বালাইনাশক লাগলে যদি একটা, আমি যদি মারা যাই, আর মারা যাবে না, শত্রু মারা যাবে, তাহলে সেখানে কাজটা কি?
স্যার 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 ওখানে আমাদের যখন বাংলাদেশ সরকার ওইটাকে অনুমোদন দিচ্ছে তখন তার রেজিস্ট্যান্স।
না, আমি আমার কথাটা বলছি না, আমি।